হ্যালো গাইস, আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি সকালবেলায় মা বলল কোলে লক্ষ্মী ভাণ্ডারের টাকা তুলে নিয়ে আসতে, তাই আমি এটিএম কার্ডটা নিয়ে বেরিয়ে পড়লাম লক্ষ্মী ভাণ্ডারের টাকা আনতে যাব বলে। এটিএম কার্ডটা আমি নিয়ে বেরিয়ে পড়েছি, রাস্তাতে হাঁটতে লেগেছি। হাঁটতে হাঁটতে আপনারাকে আজকে দেখাবো আমাদের এটিএমটা কোথায় আছে। আমাদের এখানে শক্তিপুরের এখানে 4টি এটিএম আছে। আমি সামনের এটিএম থেকেই টাকাটা তুলে নিয়ে আসবো। মা বলল টাকাটা তুলে আনতে, বাজার করবে, তাইতে আজকে আমি টাকাটা সকাল সকাল তুলতে চলে এসেছি। এই আমি রাস্তায় হাঁটতে হাঁটতে আপনারাকে আমি এটিএমের সামনে চলে এসেছি। এবার আমি এটিএমের ভিতরে ঢুকবো। এটিএমের সামনেরটা আপনারাকে দেখাচ্ছি। এবার আমি এটিএমের ভিতরে ঢুকে গিয়েছি। এটিএমের ভিতরে ঢুকে আপনাদের সামনে দেখুন আমি ছবি তুলে দেখাচ্ছি আপনার। আমি টাকা এটিএম ভরে দিয়েছি। এবার টাকাটা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে আসবে। টাকাটা বেরিয়ে আসুক তার জন্য আমি অপেক্ষা করছি টাকাটা বেরিয়ে আসার জন্য। টাকাটা এবার বেরিয়ে চলে আসবে। টাকা আমাদের ফাইনালি বেরিয়ে চলে এসেছে। এবার টাকাটা বেরিয়ে চলে এসেছে। ফাইনালি আমার লক্ষ্মী ভাণ্ডারের টাকা তোলা হয়ে গেছে। আমি টাকাটা নিয়ে আবার বাড়ি ফিরে যাব। বাড়ি আমি আবার হাঁটতে লেগেছি। হাঁটতে হাঁটতে আপনারাকে দেখাবো আমাদের এই রাস্তাটা। আমি রাস্তায় হাঁটতে লেগেছি। আজকে আমি এই টাকাটা মায়ের হাতে যেয়ে দেবো। মা যেয়ে বাজার করবে আর আমি বাজার করবে আর আমি চলে যাব দোকান। আমাকে আবার দোকান যেতে হবে কাজ করতে। তাইতে আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম। দেরি হয়ে গেছে দোকানের, তাও কিছু করার নাই। দিয়ে আমি হাঁটতে হাঁটতে চলে যাব বাড়ির দিকে। বাড়ি থেকে আবার যাব দোকান। আমি বাড়ির মুখ চলে এসেছি। আমি দোকান ঢোকা মাত্রই আমার মালিক বলল আমাদের বাজারটা দিয়ে আয় আমাদের বাড়িতে। দিয়ে আমি বাজারটা মালিকের বাজার নিয়ে চলে এলাম, সাইকেলটা নিয়ে মালিকদের বাজার দিয়ে আসতে। সাইকেল নিয়ে আমি চলে যাব আজকে গৌরীপুর, আজকে আমার মালিকের বাড়িতে। মালিকের বাড়িতে আজকে আমি বাজার দিতে যাব। আর আমি চলে এসেছি গৌরীপুর আজকে। এইটা দেখুন গৌরীপুর, এইটা গঙ্গার ধার। এই গঙ্গার ধারটায় আপনারাকে ভিডিও করে দেখাচ্ছি। এই গঙ্গার ধারটা খুবই সুন্দর, এখানে হাওয়া দিচ্ছে, হাওয়াটা আমার খুবই সুন্দর লাগছে। এই গরমে গঙ্গার ধারে হাওয়া খেতে খুবই ভালো লাগে।
চারিপাশটা কত সুন্দর এই গৌরীপুরের রাস্তাটা, আমার খুবই সুন্দর লাগছে এই রাস্তাটা। আমি মালিকের বাড়ি কোনোদিনও বাজার দিতে আসিনি, আজ প্রথম বাজার দিতে এলাম। আমি চিনতেই পারছি না মালিকের বাড়ি কোন দিকে, তাই সব একটা মানুষজনকে শুধাইতে শুধাইতে আমি চলে যাচ্ছি মালিকের বাড়ি। আমি তাও অনেকটা রাস্তা চলে এসেছি মালিকের বাড়ি, আর কিছুক্ষণ রাস্তা আছে, আমি যাচ্ছি। দেখুন আমি কিভাবে আজকে এই আমি ফাইনালি মালিকদের বাড়ি ঢুকে গিয়েছি। এইদিকে হচ্ছে আমাদের মালিকদের বাড়ি, আমি যার দোকানে কাজ করি আর কি। এই বাজার নিয়ে আমি চলে এসেছি মালিকদের বাড়ি। এবার বাজারটা আমি মালিকরাকে দিয়ে, মালিকদের বাড়ি দিয়ে চলে যাব আবার দোকান। আমি ফাইনালি চলে যাব দোকানের দিকে, রওনা দিয়েছি। আবার আমি দোকান যাব, তাই আপনারাকে দেখাচ্ছি। আমি যে দিক দিয়ে এসেছি সেই দিক দিয়ে আপনারাকে ভিডিও করতে করতে আবার দেখাচ্ছি। এই গঙ্গার ধারটায় আবার আপনারাকে সেই ঘুরে ফিরে নিয়ে এলাম। আমি এবার দোকান যাব আর কি, দিয়ে আপনারাকে ভিডিওটা দেখাচ্ছি। এই গঙ্গার ধারটা খুবই সুন্দর, এইটা বিরাট সুন্দর গঙ্গা। এই জায়গাটা খুবই সুন্দর, এখানে প্রচণ্ড হাওয়াও দেয়। এখানে কত মানুষ বিকালে এসে বসে থাকে এই জায়গাটায়, এইসব জায়গাগুলোয় পাথরগুলোয় যেয়ে বসে থাকে এই জায়গাটা। আর এই দেখুন, এই বিড়ালটা এখানে বসে চুপ করে বসে আছে, ঠান্ডা পেয়েছে দিয়ে এখানে বসে আছে বিড়ালটা। তাই তো আমি বিড়ালটারও ভিডিও করে নিলাম। বিড়ালটাকে আমার খুবই সুন্দর লাগছিল, কিউট বিড়াল, মনে হচ্ছিল বাড়ি নিয়ে যাব ওকে। আমি দোকানের রাস্তায় চলে এসেছি, অর্ধেক রাস্তা আমি চলে এসেছি। গৌরীপুরের রাস্তাটা অনেক দূর তো, তাইতে আমি সাইকেল নিয়ে চলে এসেছি। এ দেখো দেখুন, আমি বাজার ঢুকে পড়েছি। এইটা আমাদের শক্তিপুর বাজার।
আমি আবার আমার মালিকের দোকান ঢুকে পড়েছি। এইটা হচ্ছে আমাদের মালিকের দোকান। দেখুন, এই দোকানে আমি কাজ করি। আমার প্রচণ্ড গরম লাগছিল বলে দোকানের ভিতরে ঢুকে একটু হাওয়া খেয়ে নিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।